পাপ হলে কি গতি হবে?
পাপ হলে কি গতি হবে? পাপ হলে পাপ হলে নরকে গতি হবে।
সেখানে গেলে কি হবে?
সেখানে গেলে বিশেষ কর্মে আঠাশটা নরক, তার তো অত বর্ণনা দেওয়া যায় না। যেরকম অন্ধকূপ নরকে যারা মশা মাছি মারে, সেই অন্ধকূপ নরকে গেলে আমাদের একটা অন্ধকার কুয়োর মধ্যে ফেলে দেবে, সেখানে কোনো আলো নেই, সেখানে শত শত মশা মাছি আমাদের কামড়াবে।
এত কঠিন শাস্তি পেতে হবে, তাই তো? বেশ।
নরক মশাটাকে তাড়িয়ে দিতে হবে, মারা যাবে না, তাড়িয়ে দিতে হবে। হ্যাঁ,
মশাটাকে মারা যাবে না, তাড়াতে হবে, তাই তো? আচ্ছা।
আর যদি আপনি মারেন তাহলে ওই নরকে যেতে হবে, অন্ধকূপ নরকে।
মাতাজি, আমাদের প্রতিদিন কি করা উচিত?
আমাদের প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই মাদুরে বসে জয় গৌর জয় নিতাই এই বলে ওঠা উচিত। উঠে তারপরে ভূমি মাতাকে প্রণাম করতে হবে। প্রণাম করে উঠে সকালের আদি আদি কাজকর্ম করে ভগবানের আরতি দর্শন করতে হবে, করে তারপরে বৃন্দাদি তুলসীতে জল দিতে হবে।
তারপর
তারপর আরো কর্ম আছে, ভগবানের রান্না করা, সেবা দেওয়া, আরো কত কি কর্ম আছে।
হরি বল।
মানব জন্মে কি করা কর্তব্য মানব জীবনে?
মানব জীবনে ভজন করা কর্তব্য, ভজন করা কর্তব্য, সাধুগুরু বৈষ্ণবের সেবা দেওয়া কর্তব্য, ভগবানের সেবা করা কর্তব্য, সাধুগুরু বৈষ্ণবের সেবা করা কর্তব্য। আর যদি সেগুলো আমরা না করি, অন্তত সাধুগুরু বৈষ্ণবের সেবা দিতে হবে, অন্তত মালা জপ করতে হবে। যদি ভগবানের সেবা না করতে পারি, এই এই কাজগুলো করতে হবে। রাধে রাধে।
বলছি, বৈষ্ণবের সমাদর কেমন ভাবে করতে হয়?
আসলে তাকে স্বাগতম জানাতে হবে, অন্তত ফুল চন্দন দিয়ে তাকে স্বাগতম জানাতে হবে।
হরিব
স্বাগতম জানিয়ে যদি স্বাগতম জানিয়ে তাকে পদধৌত করে সেই চরণামৃত পেতে হবে।
হরিব। আগে আমাদের কোন সেবা, ভগবান সেবা বড় না বৈষ্ণব সেবা বড়?
আগে ভগ ভগবানকে যদি আপনি বৈষ্ণব সেবা আগে না করেন তাহলে ভগবান সন্তুষ্ট হবেন।
হরিব।
আমাদের গৃহে যদি গুরুদেব আসে, আমি আগে কি করব? গুরুদেবের সেবা পূজা করব না আমার ভগবানের সেবা পূজা করব?
আগে গুরুদেবের সেবা করতে হবে, নয়তো ভগবান সেবা নেবেন না। আগে গুরুদেবের সেবা করে তারপরে গুরুদেবকে বসিয়ে রেখে তারপরে ভগবানের সেবা করতে হবে, নয়তো ভগ নয়তো ভগবান সন্তুষ্ট হবেন না সেই পুজোতে।
হরি বল।